হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই দেখো, আমি আগের ভিডিওতে যেটা তোমাদের বলছিলাম যে আমি এখানে একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে চিড়েটা। চিড়েটা ধুয়ে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে জল ঝরিয়ে এতে একটু চিনি নিয়ে নিয়েছি আর একটু মুরকি, দেখো হালকা করে মুরকি নিয়ে নিয়েছি। এটা আমি দই দিয়ে মাখবো, এটা আমার ভাইয়ের জন্য। তো বললো কবার গায়ে হলুদের পরে তো এটা খেতে হয়, যেহেতু সকাল থেকে না খেয়ে আছে, তো এতটা খাবে না জানি, তো আমি একটু বেশি করে বানিয়েছি, কারণ আমার মেয়েদেরকে একটু খাইয়ে দেবো, কারণ ওদেরও ঠিক টাইমে খাওয়া দাওয়া হচ্ছে না এই বিয়ের ওকেশানে। তো আমি সেবার টাইম দিতে পারছি না মেয়েদেরকে, আর তোমার দাদাভাইও অফিসে। তো চলো এবার মেয়েদেরকে ডাকতে যাই। তো দেখো বন্ধুরা, মেয়েদেরকে ডাকতে যাব কি ডাকতে যেতেই আমাকে পুরো সবাই মিলে ভূত করে দিল ধরে। তো দেখো এই আমার মুখটা দেখো, মানে আমাকে এমন করছে যে না বিয়েটা না আমারই হচ্ছে, হলুদটাও আমার হচ্ছে। দেখো পুরো মুখে হলুদ ভর্তি করে দিয়েছে। এই নিয়ে ক্যামেরাম্যানও একটু ইয়ার্কি মারছিল যে বিয়েটা কার, দিদির না ভাইয়ের। তো সবাই খুব এনজয় করছিল, আনন্দ করছিল। দেখো এটা একটা ফটোশ্যুটও করে নিল। তোমরাই দেখো, তোমরা দেখলেও কি মনে হবে তোমাদের, তোমাদের দেখেও কি মনে হচ্ছে বলো বিয়েটা কার হচ্ছে? মানে আমার মুখটা এখন পুরো হলুদে ভর্তি করে দিয়েছে, আমার ভাইয়ের মুখেও মনে হয় এত হলুদ নেই। তো এই নিয়ে খুব আনন্দ, মানে ভালোও লাগছিলো, সবাই আনন্দও করছিল। লাস্টে পিউ বাকি ছিল, তো ওকেও বললাম যে আয় তুইও একটু ফটো তুলে নে। তো ও একটু গালে হলুদ লাগালো আর একটু ফটো তুলে নেওয়া হলো। তো তারপরে এই হলুদ মাখা ভূত মুখ নিয়ে আমার ভাইয়ের কাছেও গেলাম, তো বলি চ একটু তো আমরাও ফটো, মানে আমার ফোনে একটা ফটো তুলে নিই, সেলফি তুলে নিই। তো একটুখানি ফটো সেলফি তুলে নিয়েছিলাম, নিয়ে তারপরে চলে এলাম। আর তোমরা যারা আমার চ্যানেলে মানে হলুদের পার্ট 1 পার্ট 2 এখনও দেখোনি, তারা অবশ্যই আমার মানে এই ভিডিওতে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে গিয়ে অবশ্যই তোমরা দেখে এসো। তো এখানে আমাদের বর্ষা ম্যাডাম রিয়াকে কিছু বলছিল, রিয়া যেহেতু ক্যামেরা করছিল, তো রিয়াকে বর্ষা কিছু বলছিল, তো আমি গান হচ্ছিলো বলে কিছু বুঝতে পারিনি। তো এদিকে দেখো, তো ভাইয়ের মাথায় আবার তেল ঢালা হবে। তো এমনিতে তেল মানে অতটা মাখে না, কিন্তু আজকেই দুবার ধরে ধরো মাথায় চপ মানে তেল ঢেলে মাথায় পুরো চপচপ, মানে তেল চপচপ হয়ে গেছে। তো তোমরা দেখো, দেখো পুরো একটা বোতল তেল মানে মাথায় ঢালা হচ্ছে মানে প্রথম থেকেই। তো ও চুপচাপ বসে আছে, কেন অন্যদিন হলে কিছু বলতো, কেন যেহেতু একটা বিয়ের রিচুয়াল নিয়ম আছে, তো চুপচাপ ভালো ছেলের মতো, শান্তশিষ্ট ছেলের মতো নিয়মগুলো পালন করছে। তো এবারে হলুদের পালা শেষ, এবারে ভাইকে স্নান করাতে পুকুরে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো আমরা সবাই যাচ্ছি। তো আমি তো ছিলাম ডাবর নিয়ে, পুরো এক ডাবর জল নিয়ে আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো আমার কোমরে মানে আমি একদিকে ডাবর একদিকে মানে পুরো হেলে গেছিলাম।
ডাবর নেওয়ার প্র্যাকটিস নেই।
তো খুব কষ্ট হয়েছিল নিয়ে যেতে নিয়ে যেতে। তারপর কোনোরকমভাবে গিয়ে দিদা বললো এখানটা রাখতে, তো আমি ডাবরটা নিয়ে রেখে দিলাম। তো ডাবরটা নিয়ে রাখার পরে ব্যাস আমি মানে সোজা দাঁড়াতে পারছি না, তো যা হোক করে কোমরটা সোজা করে নিলাম।
তো তারপরে একটু কোমরটা ঠিক করে নিলাম দেখো। এবারে আমার ভাইকে আর নিতবরকে একটু এবার স্নান করানো হবে। তো একটা কথা বলি, মানে প্রথম থেকে নিতভরকে মানে সবাই নিতবর না বলে সব নিত করে নিত করে বলে ফেলছিল, তো এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো দেখো ভাইকে খাটে নামিয়েছে, এবার স্নান হবে।
হ্যাঁ, সবার খালি শরীর খারাপ হয়, একদিন আনন্দ করো শরীর খারাপ হচ্ছে। হ্যাঁ, সব এখন জলে এখন সব ভিজে দেবো, এখন সব কটা।
বিয়ের সময়কালীন আমার তখন শরীরটা খুব খারাপ ছিল, মানে খুব কাশি হচ্ছিলো। তো সকালে স্নান করেছিলাম, তো সবাই বারণ করছিলো যে তোর যখন শরীর খারাপ স্নান করতে হবে না, এমনি মাথায় জল ছিটিয়ে নে। তো আমি ভাবলাম যে একটা রীতি আর মানে নিয়ম আছে, তো সেটা আর যেহেতু বিয়েটা একবারও আর নিয়মটাও একবারও, তো স্নান করতে কী বাধা, শরীর খারাপ তো 12 মাস লেগেই থাকবে, তা বলে বিয়েটা তো একবারই ভালোভাবে যাতে নিয়মগুলো হয়, সেই জন্য আমি বললাম না আমি স্নান করব, যেহেতু আমার ভাইয়ের বিয়ে হচ্ছে আর একবারই বিয়ে হচ্ছে, তো আমি স্নান করব বলে আমি ঘাটে নেমে পড়লাম। তো ঘাটে নেমে স্নান করবো, আর তার আগে দেখি না ঘাটে কী সব মানে আমার ভাইকে কী ওখানে তো দেখো, তোমরা দেখো ওখানে সব কী সব করছিল। তো আমি ঠিক বুঝতে পারিনি, আমি এদিক ওইদিক উঁকি মুঁকি উঁকি ঝুঁকি মারছি, তো মানে প্লেসই পাচ্ছি না, যে মানে বুঝতেই পারছি না যে ওখানটা কী করছি, লাস্টে কী করবো। লাস্টে আমি জলে ঝাঁপ মেরে নিলাম। দিয়ে তারপরে অনেকদিন জলে স্নান করে না, সাঁতার কাটা হয় না, তাই আমি একটু সাঁতার কেটে নিলাম। তো কিন্তু ঠান্ডা জলে আর কতক্ষণ থাকবো বলো তো, যাতে না কেউ বুঝতে পারে যে আমার ঠান্ডা লাগছে, সেই জন্য আমি একটু একটু মিছিমিছি সাঁতার কেটে নিলাম। তো তারপর সাঁতার কেটে আসার পরও মানে উঁকি ঝুঁকি মারছি যে কী হচ্ছে, তাও বুঝতে পারলাম না। তো আমি এখন চুপচাপ দাঁড়িয়ে আছি, জল থেকে কখন উঠবো সেটাই ভাবছি, তো কখন আমি প্লেস পাবো জল থেকে ওঠার। তো আমি সেই আশায় দাঁড়ানো জলের মধ্যেই বসে আছি, মানে দাঁড়িয়ে আছি।
বড় ছোট কাছে দূরে করার জন্য এটা। সবাই এই তুমি ঘুরে যাও ঘটিয়াতে, আগে ছবিটা তুলে নাও, ঢালবো কোন।
তো এদিকে দেখো আমি ঠান্ডা জলের মধ্যে কেমন কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছি যে কখন উঠবো কখন উঠবো, কখন প্লেস পাবো ওঠার।
দাঁড়াও, এদিকে ঘোরো,
তো দেখো ওরা এখন ফটো তুলতে ব্যস্ত। তো আমি একটু হাসি মুখে একটু মানে কী করবো, হাসি মুখে দাঁড়িয়ে আছি, যদি ক্যামেরার মধ্যে আমার যদি ফটো উঠে যায়, তো আমি একটু হাসি হাসি মুখ করে জলের মধ্যে জল তাড়া দিচ্ছি, যাক টাইম পাস করছি। তো কী করবো, আমাকে ওঠার মানে প্লেস পাচ্ছি না, কেউ সাইড দিচ্ছে না যে আমি জল থেকে উঠবো। তো ঠান্ডার মধ্যে কী করবো, লাস্টে জল তাড়া দিচ্ছি, জলে ডুব গালছি, জাস্ট কেউ যাতে না বুঝতে পারে যে আমি ঠান্ডায় কাঁপছি। অবশেষে একটু সাইড পেয়ে আমি পিছন দিক দিয়ে উঠে এলাম।
ঘট বুড়িয়েছে কেন বাকি দিয়ে ঘোরাবে?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
কেমন লাগছে এখন এই অবস্থায় দাঁড়িয়ে?
হাওয়াটা দিলে তখন বলো,
এইদিকে পেছন করে, ওদিকে মুখ করে।
না না, আমাদের হাতে হলুদ ছিল।
তালি এইখানে
এইখানে দিদি করছে।
ছাগলের বিয়ে তো এই আর কিসের বিয়ে?
ভালোবাসার বিয়ে জ্বালা তো জানো না, যারা করেছে তারা জানে।
হ্যাঁ না
আমার ভাই তো গাটা মুছেছে, মাথা মুছেছে, কিন্তু আমি গা মোছার সময় মানে আমি সেটাও সুযোগ পাইনি। তো আমি ভিজে কাপড়ে, গামছাটাও ভিজে ওই অবস্থায় দাঁড়িয়ে আছি। তো বরণ চলছে, আর যেহেতু দেখো সব দিকে ক্যামেরা আছে, মানে এদিকে ক্যামেরা ফটোশ্যুটও হচ্ছিলো, তো আমার এদিকে ব্লগ হচ্ছিলো, ওদিকে গার্গী পিসিও ভিডিও বানাচ্ছিলো। তো আমি কি সুন্দর ক্যামেরা মানে সামনে পুরো মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমি কিন্তু ভিতরে ভিতরে ঠান্ডায় অলরেডি কাঁপছিলাম, কিন্তু আমি কাউকে বুঝতে দিইনি যে আমি ঠান্ডায় থরথর থরথর করে কাঁপছি। তো আমি কি সুন্দর হাসি মুখে বেশ ভালো পোজ দিচ্ছিলাম, দেখো চুপ করে দাঁড়িয়ে আছি, আর এদিকে বরণ চলছে।
এখানে কি হচ্ছে সকাল থেকে একবার উড়ু শুনলাম না,
ক্যামেরাম্যানের ফটো নেবে, নিয়ে শুয়ে শুয়ে ফোন দেখবে বড় কিভাবে কি হয়েছে।
আর খালি ছবি পোস্ট করবি।
হ্যাঁ, আর ওটাই হলুদ দিয়ে তো জলে পা ঠেকাচ্ছে না, তার মানে চিন্তা করো কতদূর সীমানার এগিয়ে গেছে।
তুমি ডাকে এসে দেখি মা দেখে ঘরে দেখে এইদিকে।
তো ফ্রেন্ডস, আমরা এবার বাড়ি মানে স্নান করে এবার বাড়ি ফিরছি। তো এবারে আরও আরও মানে আরও আরও আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে। তো আমাদের গায়ে হলুদ প্রায় শেষ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের গায়ে হলুদের পর্ব এবার শেষ, এবারে হচ্ছে বিয়ের পালা। তো তোমাদের জন্য আরও আরও ভিডিও আসতে চলেছে খুব শিগগিরই। এর পরপর সব আমি একটা একটা করে দিয়ে দেবো, তোমার সঙ্গে শেয়ার করে নেবো। তো আমার আজকের এই ভিডিওটা আমি আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এর নেক্সট ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, টাটা।
ঠিক আছে, এদিকে ঘুরে।